পালং শাকের রেসিপি তো আপনারা অনেক রকমের খেয়ে থাকেন, একবার এভাবেই পালং শাকের রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আর এটা আমি পাঁচ মিশালি সবজি দিয়ে আর কাতলা মাছের মুড়ো দিয়ে আমি পালং শাকের রেসিপিটা বানিয়েছি। আপনারা এভাবে একবার ট্রাই করতে পারেন। আর এটা খেতে তো খুবই ভালো হয়ে থাকে, গরম গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে, কিন্তু রুটির সঙ্গেও খেতে খুবই ভালো লাগে। আপনারা একবার ট্রাই করতে পারেন। আর একটা পাঁচ মিশালি আমি সবজি দিয়েছি, দিয়ে আমি বানিয়েছি আর আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তাহলে চলুন পুরো ভিডিওতে আমরা দেখে নেব কেমনভাবে আমি বানিয়েছি পাঁচ মিশালি সবজি দিয়ে, পালং শাক দিয়ে আর কাতলা মাছের মুড়ো দিয়ে। রেসিপিটা কেমন বানিয়েছি পুরো ভিডিওতে দেখে নেওয়া যাক। Hello everyone, welcome to my channel Ki Ranna Korite আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। তো আমি আজ কাতলা মাছের মাথা দিয়ে পালং শাক আর তার সঙ্গে পাঁচ মিশালি সবজি দিয়ে আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব, যেটা বানানো একদম ইজি আর খেতে তো দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তাহলে চলুন যে যে উপকরণগুলো লাগছে ওগুলো এক এক করে আপনাদের সঙ্গে আমি শেয়ার করে নেব। আর দেখুন, এই প্রথমেই তো আপনাদের সামনেই আছে, এটা কাতলা মাছের অর্ধেকটা কাতলা মাছের পিস আমি নিয়ে নিয়েছি, আর এটা লবণ হলুদ মাখিয়ে আগে থেকেই আমি রেখে দিয়েছি। এবার যে যেগুলো উপকরণ লাগছে ওগুলো আমি দেখিয়ে দেবো। প্রথমেই তো আমি বলে দিচ্ছি পালং শাক। এই যে দেখুন, পালং শাকটা ধুয়ে পরিষ্কার করে এভাবে কেটে নিয়েছি। আর পালং শাকের এই যে নিচের যে মূলটা থাকে, এটা দিয়ে রান্না করলে খুবই টেস্টি হয়ে থাকে, তাই আমি এটা দিয়েছি। আপনারা এভাবে বাড়িতে একবার ট্রাই করতে পারেন। আর না হলে না যদি এটা পাওয়া যায়, খালি পালং শাক দিয়েও বানানো যায়। তাহলে পালং শাকটাও সাইড করে দিলাম। আর সবজির মধ্যে লাগছে একটি বেগুন আমি এভাবে কেটে নিয়েছি, আর আলু কেটে নিয়েছি, একটি আলু আর একটি বেগুন। আর যে ভেজিটেবলগুলো লাগছে ওগুলো আমি এক এক করে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। এই ভেজিটেবল দিয়ে আপনারা বানালে, যে কোনো ভেজিটেবল দিতে পারেন, দিয়ে বানালে খুবই টেস্টি হয়ে থাকে। আর সিম নিয়েছি 50 গ্রামের মতো আমি সিম নিয়েছি, এও পরিষ্কার করে ধুয়ে সব আমি কেটে নিয়েছি। আর এটা ওলকপি নিয়েছি, এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে মূলো, মূলোটা এসে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আর এটা নিয়েছি বরবটি। আর লাগছে কড়াইশুঁটি। কড়াইশুঁটি আপনাদের কাছে থাকলে দিবেন, না যদি থাকে স্কিপ করতে পারেন। আর তাহলে এটা আমি সাইড করে দিচ্ছি। আর কড়াইশুঁটির বদলে আপনারা ছোলা ভিজিয়েও দিতে পারেন, ওটাও খেতে ভালো লাগে। আর লাগছে পেঁয়াজ, একটি পেঁয়াজকে এভাবে কেটে নিয়েছি, একটি টমেটো নিয়েছি, আর 2 থেকে 3টা কাঁচা লঙ্কা এভাবে কেটে নিয়েছি, আর রসুন 2 থেকে 3 কোয়া থেতো করে নিয়ে নিয়েছি। আর প্রথমে আমি গ্যাস চালু করে মাছের মুড়োটা ভালো করে ভেজে নেবো। তাহলে চলুন গ্যাসের কাছে যাওয়া যাক। আর আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর রেসিপিটা বাড়িতে আপনারা ট্রাই করতে পারেন। আর আপনারা চ্যানেলে আসুন, দেখুন চ্যানেলে অনেক রকমের রেসিপি আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ওই রেসিপিগুলোর মধ্যে যে কোনো রেসিপি আপনারা ট্রাই করতে পারেন। আর ট্রাই করুন, কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে আমায় বলুন আপনাদের রেসিপিগুলো কেমন লেগেছে। আর আপনারা কোথায় থেকে ভিডিওগুলো দেখছেন তাও আমায় কমেন্ট করে জানাতে পারেন। তাহলে চলুন গ্যাসের কাছে যাওয়া যাক।
তো গ্যাসটা চালু করে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে 1 চামচের মতো তেল দিয়েছি। আর তেলটাও আমার গরম হয়ে গেছে। প্রথমেই মাছের মুড়োটা ভালো করে ভেজে নেব। তো মাছের মুড়োটা দেখুন এভাবে ভেজে নিয়েছি আর লাল লাল করে। আর এখন আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে 2 চামচ তেল দিয়েছি। তেলটাও আমার গরম হয়ে গেছে। প্রথমে দেব একটি তেজপাতা, আর এটা দিচ্ছি 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। এটা ফোড়নে দিলাম। ফোড়নে দিলে এরই একটা যে অ্যারোমা আসে, খুবই সুন্দর অ্যারোমা একটা আসে, তাই আমি দিলাম। দেখুন এটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে, ভালো খুশবু আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তো দেখুন পাঁচ ফোড়নটা ভালোভাবে ভাজাও হয়ে গেছে আর খুবই সুন্দর একটা খুশবু আসছে। এখন আমি অ্যাড করে দেবো কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজটা অ্যাড করে দিলাম, দিয়ে ব্রাউন করে ভেজে নেবো। তো পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো থেতো করা রসুন। রসুনটাও ভালো করে ভেজে নেবো। আর রসুনের সঙ্গে অ্যাড করে দেবো কাঁচা লঙ্কা যে আমি কেটে রেখেছি, কাঁচা লঙ্কা আর টমেটো, এটাও আমি দিয়ে দিলাম। দিয়ে একসঙ্গে ভেজে নেবো ভালো করে, একদম ভালো করে মশলাটা কষিয়ে নেবো। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এক এক করে যে ভেজিটেবলগুলো কেটে রেখেছি সব ভেজিটেবলগুলো আমি অ্যাড করে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর আলু ও বেগুনটা যে রেখেছি এটাও আমি অ্যাড করে দিলাম। আর দিয়ে দেবো কড়াইশুঁটি, এটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখন এটা কষাবো, একদম ভালো করে কষিয়ে নিতে হবে। আর কষানোর সময় আমি একটু ঢাকনা লাগিয়ে দেবো 1 মিনিটের জন্য, তাহলে ভালোভাবে কষানোও হবে আর হাফের বেশি সেদ্ধও হয়ে যাবে। তো 5 মিনিট আগে আমি ঢাকনাটা খুলে নিলাম। খুলে আমি প্রথমে এই যে পালং শাকের বড়াগুলো কেটেছি, বড়াগুলো আগে দিয়ে দেবো। এগুলো একটু সেদ্ধ হতে তো টাইম লাগবে, ওই ভেজিটেবিলের সঙ্গে ভালোভাবে কষিয়ে নিলে এটাও সেদ্ধ হয়ে যাবে। আর এটাতে লবণ আমি দেই না এখনও, লবণটা দেবো একটু পরে, আর একটু ভালোভাবে এটা কম হয়ে যাক তারপরে আমি দেবো। তো সবজিগুলো দেখুন ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করে দেবো পালং শাক। যে পালং শাকটা আমি কেটে রেখেছি এটা অ্যাড করলাম, করে এটাও আমি কষিয়ে নেবো একটু পালং শাকটা সবজির সঙ্গে ভালো করে। আর দেখলেন তো সবজি আমি কতটা দিয়েছিলাম, একদম কষাতে কষাতে কত কম হয়ে গেছে। এভাবেই আপনারা একটু একটু করে সবজি দিবেন, 4-5 রকমের সবজি দিয়ে আপনারা বানাতে পারেন। দেখবেন এটা খেতে খুবই ভালো লাগে, একবার ট্রাই করুন তাহলে আপনারা জানতে পারবেন। আর আপনারা ভিডিও অনেকেই দেখছেন কিন্তু চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটিতে। আর আগে ভিডিও বানানোর জন্য আমার তাহলে খুবই উৎসাহিত হব আমি, আর ভিডিও বানাতে আমার আরও ভালো লাগবে, আর আপনাদেরকে আরও ভালো ভালো রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, অনেকেই দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি।
তো এখন ঢাকনাটা লাগিয়ে ছেড়ে দেবো 1 মিনিটের জন্য। তো শাকটাও দেওয়ার পরে দেখুন কমে গেছে। এখন আমি দেব স্বাদ মতো লবণ। পালং শাকে একটু লবণ কম লাগে, তো দিলাম। এখন দেব হলুদ গুঁড়ো, আর একটু দেব, কালারটা ভালোই আসবে। আর দেব লাল লঙ্কার গুঁড়ি। ঝালটা আপনারা যতটা খাবেন ওই হিসাবে দেবেন। আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডারও দিলাম। আর দেবো আমি হাফ টেবিল স্পুনের মতো ধনে গুঁড়ি দিলাম। এরপরে আর কোনো মশলা এটাতে যাবে না, এটাতে যাবে ভাজা মশলা। তো ভাজা মশলাটা একদম লাস্টে দেবো, ওটা দিলে তাহলে তো এটা খেতে একদম দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। এখন ভালোভাবে আমি নাড়াচাড়া করে দেবো, দিয়ে ঢাকনাটা লাগিয়ে আরও আমি ছেড়ে দেবো 1 থেকে 2 মিনিটের জন্য। আর 1 থেকে 2 মিনিটের ভেতরে একবার এভাবেই করে নাড়াচাড়া করে দিতে হবে। নাড়াচাড়া না করলে নিচে যেন বসে না যায়। আর দেখুন এই পালং শাকের জল যে বেরিয়েছে, এটাতেই দেখুন সবজিগুলো সেদ্ধ হচ্ছে। দরকার হলে আমি একটু জল দেব পরে, কিন্তু এখন নয়। তো এটা আমি ঢাকনা লাগিয়ে ছেড়ে দিলাম। তো 5 মিনিটের আগে আমি ঢাকনাটা খুলে নিলাম, দেখবো এখন সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এটাও আলু দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই যে দেখুন এটা হচ্ছে মূলো, দেখুন মূলোটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন বিনা জলেই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটু জল দেবো, আর এটা একদম শুকনো শুকনোই রান্না হবে পালং শাকের রেসিপিটা। এখন আমি দিয়ে দেবো যে ভেজে রাখা মাছটা রেখেছি, এটা আমি দিয়ে দেবো, মানে মুড়ো, মাছের মুড়োটা এটা দিয়ে ভালো করে মিক্সড করে দেবো। এভাবে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে আরও আমি 1 থেকে 2 মিনিট ঢাকনাটা লাগিয়ে ছেড়ে দেবো। তো সব কিছু তো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু এখন আমি 1 চামচের মতো জল দেবো, বেশি নয়, 1 চামচের মতো জলটা দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে মিক্স করে নেবো। নিয়ে আরও 1 থেকে 2 মিনিট আমি ঢাকনাটা লাগিয়ে দেবো। আর এইভাবে গায়ে মাখা গায়ে মাখাই হবে। দেখুন দেখতে কতটাই সুন্দর লাগছে, খেতে তো একদম টেস্টি লাগবেই। তো এখন ঢাকনাটা লাগানোর আগে আমি একটু 1 চামচ চিনি দেবো। তো মিষ্টিটা যারা পছন্দ করেন দিবেন, না যদি পছন্দ করেন স্কিপ করতে পারেন। আর একটু পালং শাকে কিংবা পাঁচমিশালি সবজিতে একটু যদি চিনি দেওয়া যায়, দেখবেন এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার ভালোভাবে আমি নাড়াচাড়া করে দেবো। আর এখনও পর্যন্ত আমি ভাজা মশলাটা অ্যাড করি না, নাবানোর একটু আগেই আমি অ্যাড করব। এখন আমি ঢাকনাটা লেগে আরও 1 মিনিটের জন্য ছেড়ে দেবো।
তো 1 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিয়েছি। এখন ভাজা মশলাটা আমি 1 চামচের মতো অ্যাড করে দেবো। ছোটো চামচের 1 চামচ দিয়েছিলাম, আরও একটু দিলাম, বড় চামচের 1 চামচই হয়ে যাবে, কারণ ছোটো চামচের 2 চামচ দিলাম মানে বড় চামচের 1 চামচ। এখন ভালো করে এটা মিক্সড করে দিয়ে ঢাকনা লাগিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো। পুরো মশলাগুলো এইগুলোর মধ্যে যাওয়া চাই, সবজির মধ্যে যাওয়া চাই, তাহলে খেতে তো খুবই ভালো লাগবে। আর এই লাস্টে ভাজা মশলাটা দিলে এর যে একটা যে খুশবুটা খুবই সুন্দর আসে, একটা অ্যারোমা খুবই সুন্দর আসে। কারণ ভাজা মশলার খুশবুটা তো খুবই ভালো লাগে, অনেকেই তো জানেন ভাজা মশলা কেমনভাবে বানাতে হয়, নাহলে আমি বলেও দিচ্ছি আপনাদেরকে। এতে আছে শুকনো লঙ্কা, জিরা, ধনে আর একটু ছোটো এলাচ, দারুচিনি দিয়ে আমি মশলাটা বানিয়ে নিয়েছি, ভেজে গুঁড়ো করে রেখে দিই, আর ওটাকেই আমি মশলাটা দিয়ে দিই। ভাজা মশলা খুবই ভালো লাগে। এখন গ্যাসের ফ্লেমটাও বন্ধ করে দিলাম, স্ট্যান্ডিং টাইমে রাখলাম। তারপরে আমি প্লেটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি প্লেটিংটা করে নিয়েছি, পাঁচ বিশালি সবজি দিয়ে, পালং শাক দিয়ে আর কাতলা মাছের মুড়ো দিয়ে। রেসিপিটা কতই সুন্দর হয়েছে দেখুন, দেখতে যতটাই সুন্দর খেতে অতটাই টেস্টি। আপনারা গরম গরম ভাতের সঙ্গে ডাল একটু বানিয়ে নেবেন, আর ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরাঠার সঙ্গেও ভালো লাগবে। আপনারা এটা ট্রাই করতে পারেন। আর দেখতে যতটাই ভালো লাগছে খেতে তো অতটাই টেস্টি। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন, ট্রাই করুন, তাহলে আপনারা জানতে পারবেন। আর আপনারা একবার বানান, খান, কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমায় বলুন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকন অবশ্যই প্রেস করবেন, তাহলে নিত্য নতুন রেসিপি আপনারা সঙ্গে সঙ্গেই দেখতে পাবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের কিমতি টাইম আমায় দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।